আমার মিনসি খুব অসুস্থ। মিনসি কিছু খেতে চায় না, সারাক্ষণ মিনসি ঘুমায়। মিনসির জ্বর হয়েছে। এই যে মিনসি শুয়ে থাকে সারাক্ষণ। মিনসি ময়না আগে ডাক দিলে আমার কাছে দৌড়েই আসতো, এখন ডাকলেও শুনে না মিনসি। ময়না, ময়না, আমার কইতো রে, আমার সুকু, সুকু রে, আমার সুকুর জন্য সবাই দোয়া করবেন, আমার কৈতরের জন্য সবাই দোয়া করবেন, আমার মিনসি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ময়না, ময়না, কৈতর আমার, আমার টিয়া, সুকু, সুকু, আমার সুকু রে, ওরে আমার সুকু, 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 ময়না, কৈতর আমার, এ ছুকু, ছুকু, কি হয়েছে ছুকু তোমার? ময়না, কতদিন হয়েছে ছুকু ঠিক মতো খাবার খায় না। ছুকু, ছুকু রে, ওরে ছুকু, কতটা আমার ময়না আমার খালি ঘুমাইতে, ঘুম আর ঘুম। শুকুর একটু পানি খাওয়ানো লাগবে। পানি খাবে শূন্য ময়না? বাচ্চাগো মতো খাবার খাওয়াই দেওয়া লাগে, সব কিছু এখন করে দেওয়া লাগে, নিজে নিজে কিছু করতে পারে না এখন মিনসি। টয়লেটে নিয়ে বসান লাগে।